বেকার বসে থাকি চোর গুন্ডে ধন হয় না, ভাঙড়ির ব্যবসা করবে সমস্যা কি?
আসসালামু আলাইকুম। আজকে আজকে ভাঙ্গারি একজন ব্যবসায়িকের সাথে কথা বলবো যে আসলে তাদের ইনকাম থেকে শুরু করে যাবতীয় সাংসারিক বিষয়টা আমরা আজকে জানবো। অবশ্যই আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এই ব্যবসা কতদিন থেকে করেন?
দুই হাজার দুই সাল থেকে।
দুই হাজার দুই সাল থেকে, মেলা দিন থেকে। তাতে আহ কি রকম ইনকাম হয়?
আগে ভালো ইনকাম হচ্ছে, এখন চালান চালান থাকে না।
চালান থাকে না,
কোনোদিন হয় চারশো পাঁচশো হাজার, কোনোদিন নাই।
তাতে কি সংসার চলে?
সংসার না চললে হাকইয়াং করি বেড়ায়, কত সুন্দর সংসার চলে।
ও আচ্ছা,
গ্রামী মানুষক মেলা দেখা হয়।
ও গ্রামের মানুষও দেখেন।
হ্যাঁ, কি
আচ্ছা, আগে আহ, মানে শুনছিলাম যে আহ এক কেজি লোহার দুই কেজি তিন কেজি করে লবণ দিচ্ছেন, এখন কয় কেজি লোহার কয় কেজি কি দিচ্ছেন?
এখন দুই কেজি, এক কেজি লোহার দুই কেজি লবণ, এক কেজি টিনের দেড় কেজি লবণ, এক কেজি প্লাস্টিকের এক কেজি লবণ।
এক কেজি। ও আচ্ছা আচ্ছা, ওই যে হকার গুলো যে কথা যে কয় যে এক কেজি লবণ, সেই ধরনের ডায়লগটা আপনার কি জানা আছে?
ডাইলগ
মানে এ- একটা কয় যে ভাঙড়ি নিয়ে ভাঙড়ি ধরেছেন কল, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এই ধরনটা
ওগুলি একটটা একদিন করি, প্রতিদিন ঝেডি সেডি ওগুলি না না না, ওগুলি মুখস্থ ঝেডি সেডি পাওয়া যাবে না।
মানে আপনার মুখস্থ আছে বা আপনি বলতে পারবেন?
ওগুলো আছে মুখস্থ, কিন্তু ওগুলি কম্পিউটারে করতে হবে।
কম্পিউটারে করা লাগবে।
হ্যাঁ, এখানে হবে না।
যাই হোক, আহ, ওনার মন মানসিকতা খুবই ভালো একজন মানুষ। তা এখন দেখা হলো যে আপনাদের অবস্থানটা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি খোঁজা বাড়ি।
খোসাবাড়ি বাড়ি। কি কি বিক্রি করেন আপনি?
মশলা বিক্রি করি, লবণ বিক্রি করি, চালতে আচার, জলপাই, তিলের খাজা সবে।
সবে বিক্রি করেন। আচ্ছা, এই যে বাচ্চাগুলো যে বোতল বা বিভিন্ন ধরনের লোহা টোহা এনে দেন, কি পরিমাণ চালতে তাদেরকে দেন?
যে পরিমাণ জিনিস দেয় ওই পরিমাণ দেই, যে দুইটা হা ওটা দুইটা হাত জিনিস দেই, পাঁচটা হা ওটা পাঁচটা হাত জিনিস দেই।
ও, পরিমাপ হিসেবে আইডিয়ার হিসেবে দিচ্ছেন এদের।
আইডিয়া।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন। এই ব্যবসা দিয়ে চলছে।
হ্যাঁ, এই ব্যবসা দিয়ে চলছে, এই ব্যবসা দিয়ে বেডিক দিয়ে দিবে না।
ও, তাহলে তো আর কিছু করার নেই।
না,
আচ্ছা, আপনার মনত কোনো দুঃখ আছে?
কিসের দুঃখ?
কোনো দুঃখ আছে, কষ্ট আছে?
কষ্ট কিসের আবার? চলি ফিরি খাবা না দিয়ে আর কষ্ট কি?
ও, কোনো কষ্ট নাই, কোনো আদার্স কোনো কষ্ট নাই।
না, কোনো কষ্ট নাই। তিনটে বিয়ে করলে চলবার না।
ও, তিনটে বিয়ে করলে চলো। দর্শক বিন্দু জানেন, আপনার একজন ভাংড়া ভাঙ্গারি ব্যবসায়ী, তিনি তিনটে যদি বিয়েও করে তারপরে উনি চালাইতে পারবে। আচ্ছা, যা হোক, এই গাড়িটা কত দিয়ে কিনছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কতদিন থেকে চালান গাড়িটা?
এই গাড়ি কিনবে ছয় মাস।
ছয় মাস হয়। তাতে গাড়ির টাকা কি উঠছে?
গাড়ির টাকা বারো মাসে উঠবেন না, সাথে কাম করি সাথে খাই, গাড়ির টাকা ওঠে কেন?
ও, তা যাই হোক।
হারে ইনকাম ওই হারে মাছ গোস্ত খাওয়া।
ও আচ্ছা, তাতে আহ, কোনো খাওয়া দাওয়ার তো কোনো ত্রুটি হয় না?
না,
ও
যে হারে ইনকাম ওই হারে মাছ গোস্ত খাই।
আচ্ছা। তা সম্মানিত দর্শক বিন্দু, আপনারা জানেন যে একজন ভাঙারি ব্যবসায়ী, যদি যে কোনো ব্যবসায়ীর কথা বলেন, এটা কিন্তু একশো পার্সেন্ট হালাল এবং একশো পার্সেন্ট রোজগারের মালিক হলো উপরওয়ালা, রেজেক দাতা হলো।
দিদি উঠে রেখে
তা আমরা চাই যে যে কোনো জিনিসের বিষয়টা নিয়ে কথা বলা।
উঠে
তাই আপনাদের তুলে ধরলাম একজন ভাঙ্গারি ব্যবসায়ী কি তার পরিস্থিতি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
উনি জমবে মুই
আর এই যে এখানে হাজার হাজার মানুষ দেখবে বা লক্ষ লক্ষ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার ব্যবসা নিয়ে?
ব্যবসা নিয়ে দর্শক দেখবে, দেখি যদি দর্শক এইরকম আরো বিভিন্ন প্রকার ব্যবসা আছে করবে, মন চাইলে ভাঙড়ির ব্যবসা করবে, সমস্যা কি?
ও, তাদের উদ্দেশ্য তারা যেন ব্যবসায়িক ব্যবসা করে।
তারা ব্যবসা করে যান, বেকার বসে থাকি চোর গুন্ডে যেন হয় না, বুঝলে?
ও, এই হলো কথা। যাই হোক, আপনারা ব্যবসায়িক হবেন, এই হলো আমাদের বিষয় আজকের। ভাঙ্গারি লোকের যে ব্যবসায়িক ওনার ধারণাটা দিল। তাই এইরকম পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং শেয়ার দিবেন, লাইক কমেন্ট যা আছে করবেন ইনশাল্লাহ।